এখন আছি আমরা চাঁদনী চক। আরেকজনকে দেখো। আমরা এখন মানে মেট্রো থেকে নেমে একটু চা খেয়ে নিলাম। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার। তো ফ্রেন্ড, আমরা আজকে যাচ্ছি হচ্ছে এখানে পুরাতন কিছু ইলেকট্রিকের জিনিস মানে সেল করা হয়, তো সেখানে যাচ্ছি। তো সেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি কিছু দেখবো যে কেনা যায় কিনা, সেরকম কিছু আছে কিনা, আর তোমাদেরকে দেখানোর জন্য। তো লোকেশনটা হচ্ছে তোমার মানে মেট্রো গেট দিয়ে তোমার দু নম্বর গেট দিয়ে নেমে তারপর হচ্ছে মানে সোজা হাঁটবে, সোজা হেঁটে একটু মোড়ে ঢুকে বাম দিকে রোডটা ক্রস করতে হবে, তারপরে বাম দিকের একটা গলি আছে সেখানে ঢুকে যেতে হবে। তো তারপর দেখছি কোথায় মানে কিভাবে আছে সেটা সবটাই তোমাদের বলবো। বন্ধুরা, আমরা কিন্তু এখন মার্কেটের ভেতরে ঢুকে গেছি, আর আমরা মার্কেটটা দেখেছি তার থেকেও কিন্তু অনেক বড়, বিশাল বড় মার্কেট। আর এটাই কিন্তু চাঁদনি চকের একমাত্র সেকেন্ড হ্যান্ড মার্কেট তোমরা বলতে পারো। আর এখানে সব আছে দেখো, মানে এলসিডি টিভি থেকে শুরু করে নানান রকম জিনিস আছে, বিভিন্ন ভোল্টের অ্যাডাপ্টার আছে, তারপরে তোমার সব দেখো চার্জার টার্জার মোবাইল ফোন টোন সব, মানে এত কিছু যে অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায় সেটাও জানি না। মানে ইলেকট্রনিক্স মার্কেটের এক বিশাল সম্ভার বলতে পারো। তো আমরা এখানে শুধু ঘুরতে আসিনি, আমরা একটা জিনিস কেনাকাটা করতেও এসেছি। আর ধ্রুবর বাবা এসব নিয়ে ভালো জানার। দেখো এখানে আশি নব্বই দশকের মডেলের জিনিসও কিন্তু পাওয়া যায়, ইভেন শুধু এটা নয় বর্তমান মডেলের জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। তো সব কিছু আছে। তো আমরা যে জিনিসটা কিনতে এসেছি সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্স। তো এই দাদাকে জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে দাদা আপনি নতুন অ্যান্ড্রয়েড বক্স নিয়ে নেন এখান থেকে কোনো দোকান থেকে। তো ওনার কাছে জিজ্ঞেস করলাম, উনি বললো না আমার কাছে নেই। তো উনি আমাকে অ্যাকচুয়ালি বলে দিল যে এদিক দিয়ে এদিক দিয়ে যান, এখান থেকে দোকান পাবেন, এখান থেকে কিনে নেন। কারণ আমাদের পেছনের রুমের একটা টিভি আছে, তো ওখানে নেট কানেকশন দেওয়ার জন্য একটা অ্যান্ড্রয়েড বক্স দরকার ছিল, তো সেটার জন্যই মূলত আসা। আরও মানে ল্যাপটপ দেখছি, ল্যাপটপের জন্য আসা। তো মানে সব কিছু আর কি দেখছি। আর ধ্রুবর পাপারও কিছু কেনার আছে ইলেকট্রনিক্সের জিনিস, সিসি ক্যামেরা সব এটু যে সব কিছুই আছে।
সিসি ক্যামেরা আছে, রাউটার আছে, C L C D, L E D, C D, D V D, iron সব সব সব।
মানে তুমি নতুন যা পাবে, স্ত্রী দেখো স্ত্রীও আছে, ঠিক আছে, মানে এখানে সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, আর জিনিসগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড বললে কিন্তু ভুল হবে, মানে খারাপ কোনো কিছু না, সব কিছুই কিন্তু ভালো।
এবং সিসি ক্যামেরাও আছে দেখো। এখানে নতুন আছে যে অকশনের মাল আছে এখানে কিছু।
হ্যাঁ, ইভেন কিন্তু ওরা চালিয়েও দেখাচ্ছে, সব কিন্তু মানে চালিয়ে রেখেছে দেখাচ্ছে। তো এখানে এই দাদাকেও জিজ্ঞেস করা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্সের কথা, তো উনি বললো না ওনার কাছে ছিল কিন্তু বর্তমানে নেই। তো উনিও বললো যে আপনি দোকান থেকেই কিনে নেন। তো আর কি করার, এই তো ওনার কাছে আরও জেনে নিলাম যেখানে অ্যাকচুয়ালি কী পাওয়া যায় না যায়। তো যাই হোক, উনি মোটামুটি আমাদের অনেকটাই ধারণা দিল এই মার্কেট সম্পর্কে। আর ধ্রুবর বাবা এর আগেও এই মার্কেটে একবার এসেছিলো, কিন্তু আমার আসা হয়নি, আমি এই প্রথমবার এলাম।
তো এসে তো মানে ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি দোকান কী বলো তো শেষ করা যাচ্ছে না, এখানে এত পরিমাণ দোকান। আর আমি তো এত কিছু বুঝি না, তো ধ্রুবর পাপা ভালো বুঝে, কারণ কি বলতো সে এই কাজ করেছে, সো সে মানে এই তার টার এগুলো সম্পর্কে ভালো বোঝে, তো আমি এগুলো জানি না। তো যাই হোক, আমার বসে বসে দেখা আর কিছুই না। তো ওখানে বারো ভোল্টের ডিসি পাখা পাওয়া যাচ্ছে, তো মোটর সব কিছুই আছে আর কি।
পাখা বারো ভোল্টের ডিসি ফ্যান, মোটর,
মানে তুমি এখানে যা চাও ওনারা তোমার কাছে সব কিছুই হাজির করে দিতে পারবে। আর ধ্রুবর বাবা কী বলতো একটা দোকানও কিন্তু বাদ দিচ্ছে না, দেখো ছোটো বড়ো সব সাইজের টিভি আছে। তো ধ্রুবর বাবা সবগুলো দোকান থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু দেখছে। আরও সে দেখছে যে তার অ্যাকচুয়ালি ধ্রুবর বাবারও তো বাড়িতে অনেক যন্ত্রপাতি আছে, তো মানে কী নেওয়া যায় বা কোনটা তার কাজের, এরকম করে মানে সব দোকান থেকেই দেখছে। তো যাই হোক, আমরা এরকম করে অনেকগুলো দোকানে কিন্তু ঢুকছি, মানে আমাদের অ্যান্ড্রয়েড বক্স খোঁজার জন্য এই দোকানটা তো ঢুকেছি, বাট এখানে ওনার কাছেও নেই আর কি। তো দেখি আর কি খুঁজতে হবে মনে হয়, বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হয় আমরা মানে এই এইদিকের মধ্যে আর কি পেয়ে যাব। তো এইভাবে আর কি জনে জনে জিজ্ঞেস করে করে ঢুকছি, তো বেশি ভালো লাগছে। এখানে কিন্তু গাইস মানে গানও চলছে, তো যার কারণে এখানকার যে ভয়েসটা সেটা তোমাদের আমি শোনাতে পারলাম না। তো আর ধ্রুব এই ভিডিওটা কিন্তু দেখো ধ্রুবর পাপার যখন দাঁড়িয়ে ছিল না তখনকার সময় করা, তো আরেকটা দোকানেও চলে এসেছি, তো উনিও বলছে যে না ওনার কাছেও নেই অ্যান্ড্রয়েড বক্স। তো আর কি করার, এই করে করে মানে আমরা দেখছি,
গোটা মার্কেটটা দেখানোর চেষ্টা করছি, দেখি কি হয়।
সবটাই তোমাদের দেখাচ্ছি যে তোমরা দেখে বুঝতে পারবে অ্যাকচুয়ালি এখানে কী পাওয়া যায় আর কী না পাওয়া যায়। তবে আমি বলবো গাইস সত্যি এখানে অনেক কিছু পাওয়া যায়, কেউ যদি কম দামি কিছু কিনতে চাও ভালো প্রোডাক্টের মাল, তাহলে এই চাঁদনী চক সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসতে পারো, ঠিক আছে। তো অবশেষে আমরা একটা দোকানে চলে গেলাম, আর এই দাদার কাছে কিন্তু আছে। তো এখানে ওনার কাছে কিন্তু অনেকগুলো মডেলই আছে, তিন চার রকমের মডেল আছে। তো আমরা মনে করো মানে বেশি হাই মানে প্রাইসেরও নেবো না বা লো প্রাইসেরও নেবো না, তো মিডিয়াম প্রাইসেরটাই নেবো। আর সেটাই উনি বের করে দেখাচ্ছে অ্যাকচুয়ালি। তো কেন মিডিয়াম প্রাইস নেবো, কারণ আমাদের কি বলো তো যে টিভিতে এটা লাগাবো কানেকশন করবো সেই টিভিটা অনেক পুরনো হয়ে গেছে, তাছাড়া বেশি চলবেও না। যদি কখন ইচ্ছে হয় আমাদের ছাড়ার, জাস্ট কানেকশন দিয়ে রাখার জন্য নেবো, কারণ আমাদের ড্রয়িং রুমে টিভি কিন্তু বেশি চলে।
যদি গেস্ট টেস্ট কেউ আসে তার জন্য,
আর কি বলো তো টিভি আর কতক্ষণ দেখি, বাড়িতে থাকি বা কতক্ষণ টিভি দেখি বা কতক্ষণ, ওই ধ্রুব যা দেখার দেখে। তো যাই হোক এখানে ওনার সাথে মানে, আর এখানে প্রাইস একদম তোমার ফিক্সড প্রাইস। তো যাই হোক দাদার সাথে কথা বলে আমরা নিয়ে নিলাম। তো এখন কথা হচ্ছে যে দাদা আমাদের টেস্ট করে দেবে না, তো উনি বললো টেস্ট করে দিতে পারবো না, কিন্তু আপনি যদি না হয় ঠিক তাহলে এসে চেঞ্জ করতে পারবেন। তো এই আর কি উনি আমাদের বললো। তো আর কি করার, এখন ধ্রুবর পাপা তাই নিয়ে নিল, কারণ কিছু করার নেই, কারণ এখানে তোমার মানে টেস্ট করার কোনো অপশন নেই এখানে, আর আমাদের নিতেও হবে।
আর না আমাদের নিতেও হবে,
মানে যার কারণে আসা সত্যি, বিশেষ করে এই অ্যান্ড্রয়েড বক্সটা এতদিন ধরে খুঁজছিলাম, আমাদের এখানেও কয়েকটা দোকানে পেয়েছি কিন্তু অনেকটাই দাম ছিল, কিন্তু চাঁদনি চক এসে ভালো পাবো তো যার কারণে এখানে চলছে। আর সত্যি কথা বলতে আমরা আমাদের মানে যে প্রাইসটা আমরা মনে মনে ভেবেছিলাম তো সেরকম প্রাইসের মধ্যেই পেয়ে গেছি, তো যার কারণে নিলাম। আর ধ্রুবর বাবা কিন্তু ওনার কাছ থেকে আর কি সব কিছু একটু দেখে নিচ্ছে যে কীভাবে লাগাবে না লাগাবে, এই আর কি সব কিছু ক্লিয়ার করে নিচ্ছে।
সেলিংটা আমি নিজেও করতে পারবো।
তো গাইস অলরেডি আমাদের ডান, এখানে কিন্তু কেনা হয়ে গেছে আমাদের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড টিভির বক্স।
সেটা পেছনের রুমের জন্য,
তো সেটা কিন্তু আমাদের একদম আমাদের আরেকটা যে ছোটো টিভি আছে, তো সেখানে জাস্ট নেট কানেকশনের জন্য নেওয়া হচ্ছে। এই ধরো যদি ধ্রুব কখনো ড্রয়িং রুমে দেখে, আমরা দুজনে বসে হ্যাঁ ওই রুমটাতে দেখতে পারবো।
অথবা যে কোনো গেস্ট আসে তাহলে।
তাই তো এখন এই দাদাকে পেয়েছি, যে দাদা আমাদের সন্ধান দিয়েছিল। তো ওনাকে বললাম যে দাদা আপনি কি টেস্ট করে দিতে পারবেন, তাহলে তো আমাদের পক্ষে সুবিধা হয়।
না, উনি হাসি মুখে করে দিল কাজটা, লোকটা ভালো,
তো দাদা হাসি মুখেই বললো যে ঠিক আছে আমি টেস্ট করে দেখছি, কারণ কি বলতো যদি একবার দেখে নিই তাহলে আর আসতে হবে না, নাহলে হ্যাঁ তাছাড়া এত দূর থেকে আবার আসবো।
কনফিউজটা থাকে না।
তো এই তো দাদা এখন মনে করো মানে চালিয়ে দেখে নি দেখে দিল, বললো যে দাদা ঠিকঠাক আছে, হ্যাঁ প্রবলেম নেই দাদা বলে দিল।
Is okay.
আর দাদাটা খুব ভালো, সত্যি খুবই ভালো, মানে কিছু কিছু মানুষ থাকে না তো খুব ভালো। তো এই তো ওটা হয়ে গেছে। এখন ধ্রুবর পাপা আরও দেখছে, তো সে আর কি আইফোনের চার্জারের তারটা নেবে, তো সেটা একটু প্রবলেম ছিল, তো এখানটায় দেখছে আর কি।
আমার আইফোনের চার্জারের কেবলটা নেওয়ার জন্য,
এই ঘুরে ঘুরে দেখা আর কি। আমার আবার এত এগুলো দেখতে ভালো লাগে না, কি বলো তো, আমি যেটা বুঝি না সেটা আমি দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, যার সাথে এসছি তার সাথে থাকতে হলে তো দেখতে হবেই। আর এইখানটা আমার খুব ভালো লাগছে, কারণ এইখানে আমি আমার ঘরের কিছু জিনিসপত্র পেয়ে গেছি। এখানে অনেক কিছু আছে আমার ঘর সাজানোর মতো, তো সেখান থেকে কিনেছি। এটা কিন্তু আমাদের দোকানের কোনো জিনিস এখান থেকে আমরা কিনছি না, ঠিক আছে। আর দোকানের জিনিস এখান থেকে কেনার মতো নেই, কারণ এখানে কোনো কিছুই পাইকারি নয়। সো এই দোকান থেকে কিছু কিছু জিনিস যেমন জলের বোতল, টিফিন বক্স ধ্রুবর জন্য আর কি এখান থেকে নিয়ে নিলাম। এই দেখো পুরো এক ব্যাগ কিন্তু হয়ে গেল ভর্তি। তো তারপর এখন ধ্রুবর পাপা একটা ঘড়ির দোকান এসেছে, তো ধ্রুবর পাপার ইচ্ছা একটা বড় ঘড়ি কিনবে সে আমাদের ড্রয়িং রুমের জন্য।
কিন্তু জন্মদিনের আগে একটু শোরুম করতে হবে,
আর আমাদের ড্রয়িং রুমের জন্য একটা বড় ঘড়ি, কারণ ধ্রুব জন্মদিন আগে প্রতি বছরই কিছু না কিছু আমরা মানে কিছু চেঞ্জ করি বা কিছু নতুন করে করি। তো এবছর ইচ্ছা আছে একটা ঘড়ি কেনার, তো সেটা দেখছে, বাট আমাদের মনোভূত হচ্ছে না, যেটা দেখ মানে যেরমটা চেয়েছে সেরমটা এখানে নেই।
কিন্তু মনোবোধ হলো না, সেই বইটা নেই, ওই ময়ূরের বইটা নেই।
তো কিন্তু ঘড়িগুলো কিন্তু খারাপ নাই, দোকানের ভালোই। তো তারপরে চলে গেছি আরেকটা দোকানে, ঠিক আছে।
এখন তোমার হেয়ার মেশিন আর
তো সেখান থেকেও ধ্রুবর পাপা সেখানে যেন আর কি কিনছে ধ্রুবর পাপা এখান থেকে।
বলেন, আপনার কথাগুলো বলেন। তোমার হেয়ার ড্রায়ার।
তারপরে আবার হেয়ার ড্রায়ার কেনার ইচ্ছা আছে, তারপরে হচ্ছে তোমার স্ট্রেট মানে চুল স্ট্রেট করার মেশিন কেনার ইচ্ছা আছে, তো সেখান থেকে এগুলো কিনে নিলাম। আর ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো। কেমন হয়েছে সবাই বলবে কমেন্টসে।